এই পৃথিবীতে এমন কোনো মানুষই নেই যাদের মনে এক ফোঁটাও কষ্ট নেই। মনের কষ্ট কেউ বা প্রকাশ করে চোখের জলে, কেউ বা আবার বয়ে বেড়ায় হাসির ছলে। বন্ধুরা, চলে এসেছে মটকা চা খেতে। এখানে আমি মাঝে মাঝে মটকা চা খেতে আসি, তবে আজ আমি একা আসিনি, আজ আমার সাথে কিন্তু কেউ আছে। কে আছে অবশ্যই দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকতে হবে। মটকা চায়ের কয়েকটা রিলস দিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন, আপা এই চা কোথায় পাওয়া যায় ঢাকাতে? বন্ধুরা, এটা এখন অনেক জায়গাতেই পাওয়া যায় মটকা চা। তো এখন দেখেন কত সুন্দর করে এই মটকা চা তৈরি করা হচ্ছে। মটকা চা তৈরি করা হচ্ছে অসাধারণ অসাধারণ কফিও কিন্তু তৈরি করা হয় এখানে। তবে আমি চা খাবো। এখানে ঘন করে দুধ জাল দিয়ে রাখা হয়েছে, একদম ঘন করে দেখতে পাচ্ছেন। এবার একটা মগে দুধ নিয়ে তাতে অনেক রকম অনেক কিছু অনেক উপকরণ মেশানো হচ্ছে শুধু টেস্ট বাড়ানোর জন্যে। তো বন্ধুরা, একটু মাথা ঠান্ডা করে এই মটকা চায়ের দামটা শুনুন, কত নিতে পারে। এই মটকা চায়ের দামটা আমার এখানে যেখান থেকে আমি খাচ্ছি এই এলাকাতে মাত্র 40 টাকা। এই 40 টাকার চা কফি, মটকা চা, যে টেস্ট, দাম 40 টাকা, কিন্তু স্বাদে দুর্দান্ত, একদম মুখে লেগে থাকার মতো। চায়ের এই ঘটিগুলো ছিল কিন্তু লাল কালার, সেটা পুড়ে পুড়ে দেখেন কতটা মানে কালো রং হয়েছে, পুড়িয়ে পুড়িয়ে কালো করে তারপরে কিন্তু এখানে চা দেওয়া হচ্ছে। এবং এই চাটা কি সুন্দর দেখেন রান্না হচ্ছে, কারণ পাতিলটা প্রচুর গরম, এই মাটির পাতিলটা প্রচুর গরম। তো একটা ট্রের উপরে দেওয়া হয়েছে চা খেতে, কারণ হাত দিয়ে এই হচ্ছে মটকা চায়ের এই পাত্র ধরা সম্ভব না, অনেক উত্তাপ, হাত পুড়ে যাওয়ার মতো অবস্থা হবে। তাই এভাবেই এই চা প্রথম দিকে নিতে হবে, তারপর আস্তে আস্তে টিস্যু দিয়ে আমি সুন্দর করে ধরে কিভাবে খাবো সেটাই কিন্তু এবার শেয়ার করব। এখানে অনেকেই এই চা খেতে আসে। 40 টাকা কোনো ব্যাপার না যদি চায়ের স্বাদ সুন্দর হয়। মামা সবসময় আমাকে খুব সুন্দর করে চা তৈরি করে দেন, খুব সুন্দর করে। আমি গেলেই একদম স্পেশালভাবে আমাকে চা বানিয়ে খাওয়ান, অসাধারণ। পৃথিবীতে সব থেকে অসুখী থাকে কারা জানেন? যারা অন্যকে হিংসা করে। কারণ হিংসুটে মানুষ অন্যকে হিংসা করতে করতে নিজের শান্তি উপভোগ করতেই ভুলে যায়। তো আমি যে এখানে ভিডিও করব একটু, আমার মোবাইলটা যেন মাঝে মাঝে আমার পক্ষে থাকে না, সব সাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আপনারা কি পরিষ্কার দেখতে পাচ্ছেন আমাকে?
কত সুন্দর করে ধরে রেখেছি। একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এভাবে ধরেছি, জাস্ট ভিডিও দেখাবো আপনাদের এই জন্যে। আমি আজ যখন মটকা চা খাবো ঠান্ডা করে খাবো, যেহেতু ভিডিও তৈরি করব। এই মটকা চা ঠান্ডা করে খেলে কিন্তু বেশি ভালো লাগবে না। একদম গরম গরম চায়ের মগটা টিস্যু পেপার দিয়ে ধরে খেতে হবে, টিস্যু দিয়ে দুই হাত দিয়ে আটকে ধরে খেতে হবে। কি যে স্বাদ ভাই বোনেরা, বলা যাবে না, অসাধারণ স্বাদ, খুবই সুন্দর, খুবই টেস্ট, খুবই টেস্ট। সে কথা ভাষায় প্রকাশ করার মতো না। মটকা চা যে এত ভালো লাগে সেটা আমি প্রথম খেয়েছি, কিন্তু এই প্রথম খেয়েছি মটকা চা। কিন্তু এই ভিডিওটা বা ভ্লগ ভিডিওটা একটু লেটে, মানে ঈদের আগে খেয়েছিলাম, ঈদের পরে আপনাদের উদ্দেশ্যে একটু শেয়ার দিলাম, এই আর কি। পরিবারের প্রতি যত্নশীল হন, পরিবারকে অবহেলা করে, পরিবারকে ভালো না বেসে আপনি যতটুকু আগাবেন ঠিক ততটুকুই পরবর্তীতে পিছাবেন। পরিবারের উন্নতি সহ আপনার সার্বিক উন্নয়নে সবার আগে পরিবারের প্রতি যত্নশীল হন। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভ্লগ ভিডিওটি? সুযোগ পেলে যেখানে পাবেন দেখবেন, চোখে যখনই ধরে যাবে মটকা চা একটু খেয়ে দেখবেন কি যে টেস্ট, কি যে মজা, সত্যি অসাধারণ।